আরে মামা, তোরা তো সেই লাগতেছে। তোর এই মাথার টাক করার লিগে তোর দিকে নিয়ে গেছে মনে কর 70 টাকা না? তারপরে খারাপ না রে, পয়সা অনেক কম গেছে বুঝছস, যাতে কোনো মাছ না যায় এখান থেকে, খালের থেকে কোনো যাতে কোনো মাছ না যেতে পারে জন্য এরা ব্যারিকেড দিয়ে রাখছে।
খাল দেখেন, অনেক বিশাল, অনেক বিশাল জাল, খুবই মনোমুগ্ধকর।
এই যে আশেপাশে হাজার হাজার ফ্যামিলি, রাস্তার কি পরিস্থিতি, আল্লাহ, রাস্তা পুরা ভেঙে গেছে, গ্রামের মানুষ হাঁটতেছে, সত্যি অসাধারণ। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? অসাধারণ একটা ভিউ। আসসালামু আলাইকুম গাইজ, আজকে চলে আসছি একটা নির্জুম গ্রামে চলে আসছি। এখানে আমি অনেক আড্ডা মারছি, অনেক মজা করছি। আমি যে রোডে আছি এই রোডের পাশে হচ্ছে একটা এই ঝিল, আর ঝিলের অপোজিট হচ্ছে ওয়াদ্দা রোড আর কি। ওই রোডের অপোজিট হচ্ছে আপনার এই কি বলে বেড়ির বাহির, আর আমরা এখন বেড়ির ভিতরে আছি। তো চলে আসলাম একটু ঘুরতে, আর ভাবলাম কিছু সিন নেওয়া যাক, পাশাপাশি আপনাদেরকে দেখাই, আপনারা একটু দেখেন বেড়ির ভিতরেটা দেখতে কেমন দেখা যায় আর গ্রামগুলা কেমন পরিস্থিতির ভিতরে আছে।
আমার পেজের থেকে একটু লাইভে যাই।
তো আমাদের পাশে থাকেন, আমরা চেষ্টা করব আজকে এই ব্লকে আপনাদেরকে কিছু সুন্দর জিনিস দেখানোর জন্য, কারণ বেড়ির ভিতরে তাছাড়া এই গ্রামের ভিতরে সুন্দর বলতে গেলে আর কি সুন্দর, এই যে বাঁশমুড়া, আর এই যে দেখতেছেন এই যে রাস্তার পাশে কিছু ঘর দেখা যাচ্ছে, এরা কিন্তু রাস্তার নিচে আছে। এরা বলতে গেলে এগুলা তাদের নিজস্ব না, সরকারি জায়গা, তাই না? হ্যাঁ, তো তারা এমনিতে থাকে আর কি, কোনো টাকা লাগে না, বাস ঘর তুলে তুলে থাকতেছে। যারা নদীর পাশে ছিল, নদী ভেঙে গেছে, সম্পদ নিয়ে গেছে, তারে আর কি এইসব জায়গাগুলো আর কি ভোগ করতেছে, তাই না? বিষয়টা এরকম না? তো চলে আসলাম, অনেকদিন পরে আসলাম এই রাস্তায়। আমি আজ থেকে 15 বছর আগে আসলাম, 15-16 বছর আগে আসলাম। তো তখন তো একটা ফ্রেশ রাস্তা ছিল আর কি, এখান দিয়ে আমরা গাড়ি প্রচন্ড আড্ডা মারছি, আর এই মোটরসাইকেল মানে নিয়ে আমরা এই রাস্তায় ঘুরছি। তো আজকে অবাক হলাম আর কি রাস্তাটা দেখা, যে মানে হাঁটার মতন মানে অবস্থা নাই এই রাস্তার যে পরিস্থিতি। তো আমাদের এখানে যারা এই কি বলবো আর দেশ গ্রামে যারা থাকে তারা আসলে অনেক মুসিবতে আছে। যেমন যে রাস্তা তো ভেঙে গেছে গা, রাস্তার এই পারটা যারা থাকে তারা বহুত সমস্যা আছে। ছোটখাটো একটা নদীর মতন হয়ে গেছে এটা, ধীরে ধীরে ভাঙতেছে, এদিকে চাপতেছে। আরে মামা, তোরা তো সেই লাগতেছে। তোর এই মাথার টাক করার লিগে তোর দিকে নিয়ে গেছে মনে কর 70 টাকা না? তারপরে খারাপ না রে, পয়সা অনেক কম গেছে বুঝছস।
এখন তো মনে হয় বর্ষা চলতেছে না? বর্ষা চলতেছে নাকি? তাহলে এই যে এই তোর ইয়াতে পানি, ভরপুর পানি। এই রাস্তার অনেক চটা ছিল বলছো, একসময় আমি মোটরসাইকেল দিয়ে আসা যাওয়া করছি রাস্তা দিয়া, আমার মনে আছে। কিন্তু এখন যা দেখতেছি এই রাস্তা যদি মনে কর যদি ভালো করে না বাঁধে না, তাহলে মানে খুব একটা সমস্যা হয়ে যাবে যে এই পাশে মানুষগুলা থাকার জন্য। কিছু বুঝতে পারছস? এটা হচ্ছে ওয়াদ্দা রোড, ওচা রোড। ওই পাশটা হলো বেড়ির বাহির, এই পাশটা হলো বেড়ির ভিতরের সাইড আর কি। তো আমরা এখন বেড়ির ভিতরে আছি। একসময় যে রোডে আমরা মোটরসাইকেল না চলাফেরা করছি, এখন হাঁটতে কষ্ট হয়ে যায়, এমন একটা পরিস্থিতি, রাস্তা পুরা ভেঙে গেছে। তো আমরা যখন এই রোডে আড্ডা মারতাম, এই মসজিদটা ছিল একটা এই টিনের ঘর ছিল, হ্যাঁ। এখন তো মাশাআল্লাহ অনেক বড় এক কবরস্থান, পাশেই অনেক বড় একটা কবরস্থান, আর মসজিদটা দুই তলাটা মসজিদ হয়ে গেছে। এখন তো আমি মামা এই যে 10 বছর আগে 15 বছর আগে যেগুলো দেখে গেছি বুঝছোস, তোর এই যে দেশ গ্রামে যে মসজিদ গুলা বা হয়তো আমাদের শহরে যে মসজিদ গুলা, হ্যাঁ, মানে তখন তো খুব ছোট মসজিদ ছিল, তো তখন খুব ছোট মসজিদ ছিল, ম্যাক্সিমাম মসজিদ ছোট ছিল। আলহামদুলিল্লাহ এখন আসার পরে যা দেখলাম দেশ অনেকটা পরিবর্তন হয়েছে। মানুষ বলে দেশ বলে পরিবর্তন হয় না, অনেক পরিবর্তন, অনেক পরিবর্তন হয়েছে। এখন প্রত্যেকটা আনাজে কানাজে চিপা চাপায় একতলা দুইতলা মসজিদ তৈরি করতেছে মানুষ। আলহামদুলিল্লাহ, হ্যাঁ, দেশ অনেকটা পরিবর্তন হয়েছে, অনেকটা সুন্দর হয়েছে, যথেষ্ট পরিমাণ টাকা খরচ করতেছে। এটা হচ্ছে ওপার যাওয়ার একটা রাস্তা। আমি এখন আছি, এটা হচ্ছে আদর্শ গ্রাম, রাস্তার অপর সাইড হচ্ছে আদর্শ গ্রাম। মানে যারা নদী ভেঙে একবারে মানে ধ্বংস হয়ে গেছে, আর তাদের থাকার মতন কোনো অবস্থান নাই, হ্যাঁ, তারে আর কি ওখানে থাকি আর কি, তাদেরকে ওখানে থাকার জন্য অবস্থান করে দিছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর মসজিদ। এই যে রোডটা, এই রোডটা সিধা চলে গেছে ডালিঘাটের দিকে। তো আমি সত্যি অবাক এই জন্য, কারণ এই রাস্তাটা অনেক চড়া ছিল, প্রায় এই 7 ফুটের মতন 8 ফুটের মতন চড়া একটা রাস্তা ছিল। তো রাস্তাটা ভেঙে এখন এই 3 ফুট বা 2.5 ফুট, কোথাও 4 ফুট এরকম রাস্তা মানে বাঁচা আছে আর কি, বাকিটুক রাস্তা ভেঙে গেছে। রাস্তার পাশে অনেক সুন্দর বাড়ি। আর এটাতে মাছ চাষ করা হয়। এখানে হয়তো কোনো মাছ চাষ, এখানে পানি বা মানে পানি বাইপাস করার জন্য একটা সিস্টেম তারা তৈরি করছে মেবি। হ্যাঁ হ্যাঁ ওকে, এটা এই যে যারা জমিনে পানি টানি দেয় তাদের জন্য একটা বাইপাস বানাইছে।
দেখেন গাইস,
এখান থেকে পানি, খালের থেকে পানি ওখানে বের হবে, ওখানে যাবে আর কি, যাতে কোনো মাছ না যায় এখান থেকে, খালের থেকে কোনো যাতে কোনো মাছ না যেতে পারে জন্য এটা ব্যারিকেড দিয়ে রাখছে।
কি সুন্দর একটা খাল দেখেন, অনেক বিশাল, অনেক বিশাল একটা গাছ, খুবই মনোমুগ্ধকর। অ্যাকচুয়ালি ক্যামেরাতে আমি ভালোভাবে দেখাতে পারছি না।
খালি পানি বাইপাস হবে, খালি পানি বাইপাস হবে। সত্যি অসাধারণ, ভালো লাগতেছে। যারা যারা গ্রামের ভিডিও দেখতে অনেক পছন্দ করেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আর দেখেন কি অবস্থা, কিভাবে রাস্তা ভাঙতেছে, খুব ভয়াবহ অবস্থা। আমার মনে হয় না এগুলা যদি এই নিচ থেকে যদি এই ফিলার করে যদি কমপ্লিট করে, ফিলার করে যদি ভীম করে যদি না উঠায়, তাহলে মনে হয় না এই রাস্তা টেকাতে পারবো। এই যে আশেপাশে হাজার হাজার ফ্যামিলি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে এই যে বাড়িগুলা করছে, তাদেরকে টেকানোটা অনেক দায়ী হয়ে যাব। মানুষ আড্ডা মারতেছে, সত্যি অসাধারণ। আমি চেষ্টা করব আর একটু সামনে গিয়ে আপনাদেরকে দেখানোর জন্য। এই রাস্তা দিয়ে আমি মোটরসাইকেল চালাই গেছি, বিশ্বাস করবেন এই রাস্তা দিয়ে হাঁটতে আমার জন্য কষ্ট হইতেছে। রাস্তার কি পরিস্থিতি, আল্লাহ, রাস্তা পুরা ভেঙে গেছে, কিচ্ছু বাঁচা নাই। আর আজকে ওয়েদার অনেক সুন্দর, আর অলরেডি দেশে একটু হালকা গরমের এই ভাব পড়তেছে, আর 2-3 দিন বৃষ্টি হয়েছে তো। আমি যখন এই রোডে আসতাম, এই রোডটা খুবই নতুন রোড, তবে এরকম বিল্ডিং বা বাড়ি not available ছিল। এখন পাশে অনেক বাড়ি হয়ে গেছে, অনেক বিল্ডিং হয়ে গেছে। আর দেখেন গ্রামের মানুষ হাঁটতেছে, সত্যি অসাধারণ। আর দেখেন কত সুন্দর বাগান, বাগান অনেক সুন্দর বাগান। এগুলা তো আগে অনেক চাষবাস করতো আর কি, বিভিন্ন ধরনের পেঁপে, মিষ্টি কুমড়া। হ্যাঁ, গ্রামের বাগান সত্যি অসাধারণ। যারা ব্লগ ভিডিও খুব পছন্দ করেন তারা। হাই হাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? অসাধারণ একটা ভিউ, একটু ঘুরিয়া দেখা, মানে প্রশংসা না করে থাকা যায় না।
গ্রামে না আসলে কিন্তু মামা মজা, মানে একটা জিনিস সুন্দর একটা জিনিস দেখা যায় না। হ্যাঁ, সুন্দর যে কি জিনিস গ্রামে না আসলে বোঝা যাবে না। এই যে আমি যখন এই জায়গায় আইছি, এই জায়গায় যখন আমি আসছি, এখানে পুরাটা খাল ছিল, একটা কুয়া ছিল, এখানে খালি এখানে এই পাশে ধান খাচ্ছিল, এই পাশে পুরো মানে খাল ছিল, খালের মতন। আলহামদুলিল্লাহ জায়গাটা পুরো পুড়ে গেছে, অসাধারণ। একটু সামনে যাবো, আপনাকে আরো অনেক কিছু দেখাতে পারবো, কারণ রোডটা যেভাবে গেছে বাঁকা তেরা বাঁকা তেরা, খুব সুন্দর একটা রোড, অস্থির, সত্যি অসাধারণ। মুগ্ধ হয়ে গেছি গ্রামে এটা তো এই সৌন্দর্য দেখে সত্যি মুগ্ধ হয়ে গেছি। আজকের ব্লগটা তাদের জন্য যারা গ্রাম খুব পছন্দ করেন, সত্যি আপনারা অনেক পছন্দ করবেন আর আপনাদের অনেক ভালো লাগবে।
এই যে গ্রামের নৌজওয়ান যাচ্ছে সাইকেল নিয়ে,
আমরা তো হাঁটতেছি, আমি একসময় বহুত আড্ডা মারছি এই জায়গায়, অনেক আড্ডা মারছি।
দেখেন কি সুন্দর।
তখন এই পানি ছিল, এই জায়গায় কুয়া ছিল, বুঝছো, সেই জায়গায় তোর এই যে খাল ছিল আর কি, যে মানে খালি জমিন ছিল না। এখন তো মোটামুটি জমিন হয়ে গেছে গা, পানি শুকিয়ে গেছে, মানুষ এখন পয়সা হয়ে গেছে গা। আগে দেশ গ্রামে এই গরিব গরিব দেখা গেছে, এখন গরিব গরিব দেখা যায় না, ম্যাক্সিমাম মানুষ আলহামদুলিল্লাহ পয়সা হয়ে গেছে গা। তারা পয়সা ইনকাম করার রাস্তা পাইলে সে করতেছে ইনকাম, বাস যেভাবে আর কি ইনকাম করলে হ্যাঁ সুবিধা করা যায়, চলা যায়, খাওয়া যায়, বাস পাবলিক ওইভাবে চলতেছে। আর পরবরসী যেটা আমরা আগে বলতাম, পরবরসী এখন মানুষ খুব কম পাওয়া যায় গ্রামে। হ্যাঁ, পরবরসী মানে আমার অনেকজনে দিব আমি খামো, না দিলে খাইতে পারবো না, এই ধরনের মানুষ অনেক খুব কম পাওয়া যায় গ্রামে, এগুলো নাই আলহামদুলিল্লাহ। অনেকটা সচেতন হয়ে গেছে মানুষ। কৃষি চলতেছে, ধান, আরে কত সুন্দর ধান। হ্যাঁ, যারা গ্রামে চলাফেরা করে আমি মনে করি এরা বাদশার মতন চলাফেরা করে। কি কস? এরা একটা বাদশা, বুকে হাত দিয়ে করতে পারবো এরা বাদশার মতন চলা, কারণ গ্রামের মজা যে না হ্যাঁ বুঝে। শহরে যদি আপনার লাখ লাখ টাকা থাকে আপনি এই মজাটা পাইবেন না, গ্রামে মানে চলাফেরা করে যে মজাটা পাবেন আর কি, অসাধারণ সত্যি, সেটা মুখে বলে বোঝানো সম্ভব না। চলে আসেন গ্রামে, গ্রামের সৌন্দর্য সত্যি আমাদেরকে অবাক করে দিল। কি বলস?
হ্যাঁ, আসলে অসাধারণ দৃশ্য।
হুম।